আজ আমি এই অন্ধকার জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছি। চারদিকে অদ্ভুত নীরবতা। গাছের ডালগুলো অদ্ভুতভাবে নড়ছে, বাতাসে যেন অন্যরকম অনুভূতি। পাতা পড়ার শব্দটা এই নীরবতার মাঝে আরও ভয়ঙ্কর লাগে। জঙ্গলের মাঝে একটা ভাঙা বাড়ি। কে বা কখন এখানে থাকত? ভিতরে ঢুকতেই চারদিক অন্ধকার, শুধু টর্চের আলো। ঘরের কোনায় একটা পুরনো চেয়ার, যেন অনেক দিন কেউ স্পর্শ করেনি।
দেওয়ালে কিছু অদ্ভুত দাগ, কখনকার জানা নেই।
কুয়াশা ঘরের ভিতরে ঢুকছে, মনে হচ্ছে কেউ সাথে এসেছে। বাইরে বের হতেই দেখি দূরে একটা ছায়া, কিন্তু চোখের পলকে মিলিয়ে গেল।
পিছনে যে আলোটা ঝিকঝিক করছে, এটা আগে ছিল না। কারা যেন আমাকে দেখছে মনে হচ্ছে।